নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। এর আগে কিন্তু আমরা মেষ রাশি নিয়ে আলোচনা করেছি, তো সেই শৃঙ্খলায় আজকে আমরা আলোচনা করব বৃষভ রাশির জাতক ও জাতিকাদের নিয়ে। শুধুমাত্র রাশির নয়, আপনার যদি লগ্ন বৃষভ হয় তবুও কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের যে ব্যক্তিত্ব বা আমাদের যে জীবন, এর ওপর কিন্তু রাশির যতটা ভূমিকা থাকে লগ্নেরও ততটাই ভূমিকা থাকে। এবং কোনো ব্যক্তির ক্যারেক্টারিস্টিক অর্থাৎ তার মধ্যে কীরকম স্বভাব লক্ষ্য করা যায় তা কিন্তু রাশি, লগ্ন এবং নক্ষত্র এই তিনটের প্রভাবে কিন্তু সমানভাবে বিরাজমান থাকে। এই তিনটে জিনিস বিচার করেই কিন্তু কোনো ব্যক্তি কীরকম স্বভাবের হবে এবং কীরকম প্রকৃতির হবে তা কিন্তু বিচার করা যায়। তো আমাদের আলোচনার আজকের বিষয় হচ্ছে লগ্ন ও রাশি নিয়ে। নক্ষত্র নিয়ে কিন্তু আগামী এপিসোডে আলোচনা হবে, যখন এই যে সিকোয়েন্স যেগুলো আমরা শুরু করেছি এগুলো শেষ হয়ে যাওয়ার পর কিন্তু নক্ষত্র নিয়ে আলোচনা হবে। তো আজকে আমরা বৃষভ রাশির বৈশিষ্ট্য সম্পর্কে প্রথমে জানব, তারপর জানবো বৃষভ রাশির যে সমস্ত সমস্যা বা যে ধরনের স্বভাবের জন্য তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সমস্ত স্বভাবগুলি কি করে পরিবর্তন করে আপনাদের জীবনে কি ধরনের পরিবর্তন এনে আপনার সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি করতে পারবেন তা কিন্তু আলোচনা করব। এবং সেই সাথে বলবো কোন দেব বা দেবীর আরাধনা করলে সর্বাধিক শুভ ফল আপনাদের জীবনে পাবেন এবং আপনাদের জীবনের যে দুর্ভাগ্যময় স্থানগুলো সেগুলোকেও সৌভাগ্যে রূপান্তরিত করতে পারবেন। তাই অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সর্বশেষে কিন্তু আপনাদের জন্য রত্ন পাথর তার সাজেশন তো রয়েছেই। তো সবার প্রথমে শুরু করব রাশির অধিপতি শুক্রকে দিয়ে। চন্দ্র কিন্তু এই রাশিতে উচ্চস্থ হয়ে থাকে। এবার এখানে চন্দ্র যদি কৃষ্ণপক্ষের চন্দ্র হয় সেখানে কিন্তু যে জিনিসগুলো বলবো সেগুলোর মধ্যে কিছু অশুভ প্রভাব দেখা যাবে, আর যদি শুক্লপক্ষের চন্দ্র হয় তাহলে কিন্তু সেখানে শুভ প্রভাবটা বেশি দেখা যাবে। এবার চন্দ্রের ওপর যদি গুরুর দৃষ্টি পড়ে তাহলেও সেখানেও কিন্তু তার যে ব্যক্তিত্ব সেটাও পরিবর্তন হবে। এছাড়া যদি কোনো পাপগ্রহ যেমন শনি অথবা রাহু অথবা কেতু এদের কোনো প্রভাব যদি পড়ে তাহলে কিন্তু সেই প্রভাবটা অনেকটাই আলাদা হবে। তাই প্রত্যেকটা জন্মছকের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু অন্যান্য গ্রহগুলো দেখেই বিচার করতে হয়, শুধুমাত্র রাশি বা লগ্ন দেখে ক্যারেক্টারিস্টিক বিচার সম্পূর্ণরূপে কিন্তু করা যায় না। অবশ্যই যেগুলো বলবো অবশ্যই মিলবে, কিন্তু সেগুলোর তারতম্য, সেগুলোর মধ্যে কিছু হেরফের, হয়তো কিছু বেশি কিছু কম, বা সেগুলোর কিছু এক্সট্রা যেগুলো অতিরিক্ত মাত্রায় বেড়ে যাচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করতে পারবেন। আপনাদের অবশ্যই কিন্তু কোনো আলিশান বাড়ি, গাড়ি এইসব করার আকাঙ্ক্ষা কিন্তু মনে প্রবল পরিমাণে থাকবে। আপনি চাইবেন একটি ভালো সুন্দর, শুধুমাত্র ভালো মানের নয়, সুন্দর সাজানো গোছানো একটি বাড়ি এবং একটি গাড়ি, যেটা বিলাসীন বিলাসীন যেগুলো বলা হয়, আপনারা কিন্তু বিলাসবহুল জীবনযাপন করতে কিন্তু অবশ্যই চাইবেন। আপনাদের মনে কিন্তু সৌন্দর্য জিনিসের প্রতি আকৃষ্ট বেশি হবে এবং এই ধরনের জাতক জাতিকারা কিন্তু প্রেমের দিকে কিন্তু একটু ভাবুক প্রকৃতির হয়ে থাকে, তাদের জীবন সঙ্গিনীর দিকে কিন্তু একটু বেশি আকৃষ্ট হয়ে যায় এবং তাদের দিকে একটু বেশি কিন্তু মজে যায়, যার ফলে অন্যান্য ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেয়। তাদের সেই প্রভাবটা কিন্তু তাদের কর্মজীবনে বা অন্যান্য যে সমস্ত যেগুলোতে আরও সময় দেওয়া প্রয়োজন, অন্যান্য যে সমস্ত জীবনের আরও সাইড রয়েছে সেগুলোতে কিন্তু সঠিকভাবে দিয়ে উঠতে পারে না। একটি খুব ভালো জিনিস লক্ষ্য করা যায় যে এই জাতকরা কিন্তু যে কোনো কাজ যদি করতে চায় সেটিকে কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে করতে চায়, যদি চন্দ্র শুভ পর্যায়ে থাকে। আর চন্দ্র যদি অশুভ হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ধৈর্য হারা হয়ে যায়, মনে হচ্ছে এই জিনিসটি এখন চাই মানে এখনই। এমনকি কর্মের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস দেখা যায়, বলা হচ্ছে কালকে সেই কাজটা করতে হবে, ভাবছে ভাবছে এখনই করে নি, কালকে এটা হয়ে যাবে এটা হয়ে যাবে, এরকম একটা অজানা একটা ভয় কিন্তু বিরাজ করে যদি চন্দ্র এখানে পীড়িত থাকে। আর যদি চন্দ্র ভালো থাকে তাহলে কিন্তু নিজের ওপর আলাদাই একটা কনফিডেন্স এবং সমস্ত কাজ কিন্তু ধৈর্যের সঙ্গে করবে। একটি কাজ যদি সে ভেবে নেয়, বৃষভ বা রাশি বা লগ্নের বৃষভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যদি কোনো কাজ করবে বলে ভেবে নেয় তাহলে কিন্তু সেটা তারা পূর্ণ করেই ছাড়বে, এটি কিন্তু লিখে রাখুন। শুক্র আপনাদের যে রাশির অধিপতি সেটি যদি ভালো পজিশনে থাকে তবে কিন্তু শুক্রের যে সুফল সেগুলো কিন্তু অতিরিক্ত মাত্রায় পাবেন। অর্থাৎ আপনি যেগুলো চাইছেন, যেগুলো বললাম একটু আগেই, যে সৌন্দর্য জিনিসপত্র, আলিশান বাড়ি, আলিশান কোনো গাড়ি, এই সমস্ত জিনিস যেগুলো চাইছেন সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পূর্ণ করতে পারবেন সেই আশাগুলো। আর যদি শুক্র যদি খারাপ পজিশনে থাকে সেখানে কিন্তু সেই জিনিসের প্রতি আকর্ষণ আরও বেড়ে যাবে, কিন্তু সেগুলো পেতে দেখবেন আরও অর্থ ক্ষয় হবে এবং যে অর্থ ক্ষয় করছেন সেই পরিমাণে জিনিসপত্র কিন্তু পাবেন না, মনের যে সুখ সেগুলোতে ঘাটতি পড়বে। তো অবশ্যই বৃষভ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের চন্দ্র এবং শুক্র দুটোই শুভ হওয়ার প্রয়োজন আছে। আপনাদের রাশির জন্য কিন্তু বুধ এবং শনি উভয়ই কিন্তু যোগকারক গ্রহ এবং ভালো ফল দেয়। তাই এই দুটি গ্রহ কি অবস্থায় আছে সেটিও কিন্তু দেখার খুব প্রয়োজন আছে। এই দুটি গ্রহ যদি আপনাদের জন্মছকে খুব ভালো অবস্থায় থাকে অবশ্যই জেনে রাখুন এই দুটি গ্রহ থেকে সর্বাধিক শুভফল পাবেন এবং সবসময় এই দুটো গ্রহ কিন্তু আপনাদের শুভফল দেওয়ারই চেষ্টা করবে। এবার যদি সেই সেই অনুপাতে যদি খুব ভালো অবস্থায় থাকে তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু খারাপ অবস্থায় যদি থাকে সেখানে কিন্তু কিছুটা নেগেটিভিটি আশা করা যেতে পারে এবং সেগুলোর প্রতিকার করার অবশ্যই প্রয়োজন আছে। বৃষভ রাশির জাতক বা জাতিকারা বিশেষ করে কিন্তু ব্যবসা বাণিজ্য এই দিকে কিন্তু আকৃষ্ট হয়ে থাকে, ব্যবসার দিকেই তাদের বেশি আকর্ষণ থাকে। কোনো জব করবো বাধা ধরা কাজে কিন্তু তারা যেতে চান না, তারা কিছু নিজের মধ্যে কিছু করতে চান, নিজে কিছু একটা করবেন এরকম কিছু চিন্তাভাবনা তাদের মধ্যে থাকে। তো এই জিনিসটি খুব ভালো। কিন্তু অনেক সময় যেটা বললাম যে এদের একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে অদম্য জেদ, কোনো কিছু করবো মানে করবোই, সেটা যাই হোক করবোই। তো এই জেদের জন্য কিন্তু অনেক সময় সমস্যায় পড়তে হয়। তাই অবশ্যই বৃষভ রাশির জাতক বা জাতিকারা আপনারা ডিসিশন নেওয়ার পূর্বে কিন্তু কোনো ভালো ব্যক্তির, আপনার যার উপর বিশ্বাস হয় অতিরিক্ত মাত্রায়, তাদের থেকে পরামর্শ নিন। ভালোভাবে পরামর্শ নিয়ে তবেই কোনো কাজ করুন। কোনো জেদ করে কিন্তু জীবনে সাফল্য পাওয়া যায় না। অবশ্যই জেদের প্রয়োজন আছে, সেটি যদি সঠিক মাত্রায় হয়।
অতিরিক্ত মাত্রায় জেদ কিন্তু উচিত নয়। তো মোটামুটি আলোচনা করলাম বৈশিষ্ট্য নিয়ে। এবার বলবো রত্ন। আপনাদের শুক্র যদি ভালো অবস্থায় থাকে তাহলে অবশ্যই তো জানেন যে ডায়মন্ড, শুক্রের রত্ন ডায়মন্ড ধারণ করতে পারেন বা ওপাল ধারণ করতে পারেন। যারা ডায়মন্ড ধারণ করতে পারছে না তারা ওপাল ধারণ করতে পারেন। ডায়মন্ড ধারণ করবেন অবশ্যই বিবাহের পরবর্তীকালে, বিবাহের আগে ডায়মন্ড ধারণ করতে যাবেন না, বিবাহের পরেই ডায়মন্ড ধারণ করবেন। এবং যদি আপনার সুগার বা কোনো অন্য কোনো জলীয় সম্বন্ধিত কোনো সমস্যা থেকে থাকে, বুঝতেই পারছেন জলীয় সম্বন্ধিত অর্থাৎ একটু শরীরে একটু মোটা সোটা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু ডায়মন্ডটা একটু বিচার করে তারপর ধারণ করবেন। আর যদি সুগারের সমস্যা থাকে সেখানেও কিন্তু বিচার বিবেচনা করে তবে ডায়মন্ডটা ধারণ করবেন। এছাড়া বুধ যদি ভালো অবস্থায় থাকে অবশ্যই পান্না, আর যদি শনি ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু নীলম ধারণ করতে পারেন। দুটোই কিন্তু আপনাদের জন্য খুব ভালো ফল দিয়ে থাকে। এবার জানবো বৃষভ রাশির বা লগ্নের জাতক জাতিকারা কোন দেবী বা দেবতার পুজো করবেন। তো বৃষভ রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু এমনিতেই ভোলেনাথের আরাধনা বেশি পরিমাণে করে থাকেন, ভোলেনাথের খুব প্রিয় হন, ভোলেনাথকে খুব ভালোবাসেন এবং ওনার পুজো বেশি পরিমাণে করে থাকেন। অবশ্যই সোমবার করে ভোলেনাথের আরাধনা করুন, দুধ দ্বারা অভিষেক করুন এবং তার যে স্তোত্র রয়েছে পঞ্চাক্ষর স্তোত্র বা ষষ্ঠাক্ষর স্তোত্র সেগুলো পাঠ করুন, তার যে মন্ত্র সেগুলো জপ করুন। দীক্ষিত না হলে অবশ্যই কোনো গুরুজনদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর করুন। এমনিতেও ওম নমঃ শিবায় জপ প্রত্যেকেই করতে পারে। তো যদি আপনি দীক্ষিত না হন একটু অল্প পরিমাণে সীমিত পরিমাণে করুন, আর দীক্ষিত যদি হয়ে থাকেন তাহলে নির্দিষ্ট পরিমাণে একটি বিচার করে নিয়ে সেইভাবে কিন্তু করতে পারেন, তাহলে দেখবেন অনেক সুফল পাবেন। এছাড়াও কিন্তু মাতা ভুবনেশ্বরীর আরাধনা করতে পারেন যারা বৃষভ রাশি বা লগ্নের, কিন্তু ভুবনেশ্বরী মাতার আরাধনা করতে হলে অবশ্যই গুরুদেবের পরামর্শ নিয়ে তবেই করবেন। যাদের বিবাহে সমস্যা হচ্ছে মাতা ভুবনেশ্বরীর আরাধনা করলেও কিন্তু খুব শীঘ্রই বিবাহ হয়ে যাবে। তো আশা করি আলোচনা করতে পারলাম বৃষভ রাশি বা লগ্ন নিয়ে। যদি কিছু থেকে যায় আগামী পর্বগুলিতে আবার আলোচনা করা হবে এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে রাখুন, সেগুলো উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করা হবে। তো দেখা হবে একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করবো আবারও। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।